দর্শক এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, এই যে শাহিওয়াল জাতের গাভী। এই যে ভাইদের কাছে দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে অনেক সুন্দর একটা গাভী।
গরু নিয়ে যাবে দরদাম মিটে বিয়ে পরে টাকা নেওয়া গ্যারান্টি,
বিয়েনের পরে টাকা না দর্শক, ভাই বিয়েনের পরে টাকা নেবে।
বিয়ে পর টাকা নেবো
এই যে
গ্যারান্টি দিয়ে দেবো। হ্যালো,
আসসালামু আলাইকুম, কয় দাঁতে গাভীটা?
আট দাঁত,
আট দাঁত। কয় মাস চলে?
আর পনেরো দিন সময় আছে, নয় মাস।
পনেরো পনেরো দিন। দর্শক নয় মাস চলতেছে, আর পনেরো দিন টাইম আছে। এই যে ওলান পালান মোটামুটি নেমে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া এক লাখ তিরিশ,
তিরিশ হাজার। বাজারে কি বলে?
এক লাখ করছে কেউ, পাঁচ করছে কেউ, এক হাজার করছে।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
হ্যাঁ বাজার নাই তো, বাজার
বাজার কম। দর্শক এক লাখের আশেপাশে দাম দর হয়েছে। উনি বলতেছে বাজার নাই, বাজার খারাপ। এই যে দেশি জাত শাহিওয়াল জাতের গাভী, এক লাখ এক লাখ পাঁচ দাম দিছে। মাশাল্লাহ বেশ বড় সড়ো গাভীটা, গাভীটা দেখেন মাশাল্লাহ অনেক বড় আছে। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। একেবারে ভালো কোয়ালিটির, মোটামুটি যেগুলা থেকে মোটামুটি ভালো পরিমাণে দুধ পাওয়া যাবে, মোটামুটি বড় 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 গাভীর দাম জানাবো। শাহিওয়াল দেশি। এই যে এখানে চাচার কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি দেশি জাতের বেশ বড় একটা গাভী। আপনি আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ চার দাঁত,
চার দাঁত। এ কয় মাস চলে?
নয় মাস চলতেছে।
নয় মাস চলতেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কি বলে?
নব্বই পঁচানব্বই একশো।
একশো। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালোই আছে, খারাপ না।
একশো। দর্শক নব্বই পঁচানব্বই একশো দাম দিছে। এদের এদের গাভীটা মোটামুটি ওলান পালান এখনো নামিনি, আট মাস চলতেছে। দেশি জাতের গাভী, নব্বই পঁচানব্বই একশো দাম দিছে। এদের ভাইয়ের গাভী।
বেশ বড় আছে গাভীটা। এই যে এখানে এটা সম্ভবত বেচা, এটা হয়ে গেল নাকি? কত হলো চাচা? কত হলো? পঁচাশি হাজার। কয় মাসে গাব? আট মাসের গাব। দর্শক এই যে গাভীটা দেখায় আপনাদের, পঁচাশি হাজার দিয়ে হয়ে গেল। আট মাসের গাব গরু, আট মাসের গাভীন পঁচাশি হাজার, দেশি জাতের গাভী, বেচা কেনা হয়ে গেল। আট মাসের গাব পঁচাশি হাজার, পঁচাশি হাজার। আট মাসের গাব গরু পঁচাশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, মাশাল্লাহ এটাও খুব সুন্দর আছে গাভীটা, দেখা দেখি চলতেছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে। দুধ কয় মাসের গাব?
নয় মাস পড়ছে,
নয় মাসে পড়ছে। দর্শক পালান পালান মোটামুটি নেমে গেছে। দাম কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বাজারে কি বলে?
আশি নব্বই, একশো।
আশি নব্বই। দর্শক আশি নব্বই একশোর আশেপাশে দাম দর হয়েছে। আট দাঁত হয়ে গেছে যেহেতু গাভীটা, একটু আশি নব্বই একশো একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাল্লাহ এটাও সুন্দর একটা গাভী, দেশি জাতের। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। এই যে দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এই যে গাভীটা কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে?
নয় মাস পুরো,
নয় মাস ফুল। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কি বলে?
পাঁচ দশ।
পাঁচ দশ। এ ধরনের গাভী তো আপনার কাছে সবসময় থাকে নাকি?
হ্যাঁ,
এই হাটে আসলে তো আপনাকে প্রতি হাটেই পাবে।
কুড়তে আটে পাবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero zero one seven six seven six zero six three six one. দর্শক, এই যে এই ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে ব্যাপারীদের নাম্বার চান, যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। মোটামুটি দেশি জাতের গাভীন গরুগুলার ব্যবসা করে থাকে ওনারা। এই যে দেশি জাত জার্সি। এই যে এই পাশে আরো কিছু গাভী আছে ক্রোস ক্রোস ব্রিডের, এগুলা মোটামুটি সবগুলাই ক্রোস। দু একটা গাভীর আপনাদের তথ্য দেব। চাচার কাছে দর্শক এই গাভীটার দাম দর চলতেছে। যে চাচার কাছে একটা গাভী দেখতেছি ক্রোস, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। একটু ক্রোস আছে। দর্শক আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
এই গাড়িটা আট দাঁত হচ্ছে,
আট দাঁত হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম সবা এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার। কাস্টমার কি বলে?
ও নব্বই বিরানব্বই আশি পঁচাশি। ঠিক
দর্শক নব্বই এর আশেপাশে দাম দর হয়েছে। এই যে ক্রোসের গাভী, একটু ক্রোস আছে বেশ। এই যে এই পাশ থেকে আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেব।
এটা আসেন, ওট গেলে হবে। এটা
ক্রোস ব্রিডের গাভী। এই যে চাচার কাছে একটা দেখতেছি। দর্শক আমদানি হয়েছে মোটামুটি, দেখানোর মতো জায়গা নাই। অলরেডি চারটা বেজে গেছে, এখনো বেচা কিনা কম সম্ভবত হাটে। এখনো প্রচুর গাভী আছে। একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। আসসালামু আলাইকুম, এর কয় দাঁতের গাভী চাচা?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কয় মাস?
নয় মাস,
নয় মাস। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা নয় মাসের গাভ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
একশো দশ বারো।
দশ বারো। দর্শক দশ বারো দাম দিচ্ছে। এই যে পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে। দেশি জাত ক্রোসের গাভী। এই যে এ পাশে মোটামুটি ক্রোসের গাভীগুলো প্রচুর আমদানি আছে। এ পাশে খালিয়া গাভী আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে, চাচার কাছে এখানে দুইটা গাভী দেখতেছি। এখানে ক্রোসের গাভীটার দাম দর জানানোর চেষ্টা করি। এই যে ক্রোসের গাভী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভী?
জুয়ান গাবি,
জোয়ান গাভী। কয় মাসের গাভ?
ছয় মাস।
ছয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম করছে আশি পঁচাশি,
আশি পঁচাশি। কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচাশি করছে।
পঁচাশি হাজার। দর্শক আশি পঁচাশি দাম দিছে, ছয় মাসের গাব। এই যে গাভীটা আশি পঁচাশি দাম দিছে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এটা বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের।
বিশে দুধ বিশে
এই যে কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। এই যে ওলান পালান দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাস চলতেছে?
সাত মাস,
সাত মাস চলে। দর্শক ছয় দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
যাওয়া এক লাখ পঁচপান্ন,
এক লাখ পঁচপান্ন হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এক লাখ পঁচিশ তিরিশ পর্যন্ত হচ্ছে।
পঁচিশ তিরিশ। দর্শক এই যে দেখেন বড় একটা গাভী, এক লক্ষ পঁচিশ তিরিশ দাম দিছে।
মাও করে দেন, মাও করে দেন, মাও করে দেন, আসেন।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যেগুলো মোটামুটি খালি গাভী এবং গাব আছে, দুই চার দুই চার মাসের গাব আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।